ওবায়দুল কাদেরের অল্টারনেটিভ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেটা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। আমরা দেখেছি যে আওয়ামী লীগের ভিতরে যে সমস্ত লোক ছিল, যাদের ব্যাপারে আমরা সবচেয়ে বেশি কটাক্ষ করতাম, এদের ভিতরে হচ্ছে ওবায়দুল কাদের, যে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতো। ঠিক তিনি চলে গিয়েছেন এবং তার তদস্থলে তার খলিফা হিসেবে নিযুক্ত করে গিয়েছেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। এবং আপনারা দেখবেন যে ইনি এক এক সময় এক এক কথা বলে থাকেন। সম্প্রতি তিনি একটা কথা বলেছেন, সেটি হচ্ছে যে ধর্মের সাথে রাজনীতির ব্যাপারটা যায় না, ধর্ম ধর্মের জায়গায় এবং রাজনীতি রাজনীতির জায়গায়। তার এই বক্তব্যের সাথে আমি একমত, কারণ বিএনপি যে চাঁদাবাজির রাজনীতি করে, এখানে আসলে কোরআনের কোনো সম্পর্ক নেই। বিএনপির রাজনীতি হচ্ছে চাঁদাবাজির রাজনীতি, সো তাদের সাথে কোরআনের যে সম্পর্ক থাকবে না এটাই স্বাভাবিক, এটা অবশ্যই আমরা বুঝতে পারি। সো এই কথা যে শুধুমাত্র এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন সেটা নয়, তাদের দলের অন্যতম একজন নেত্রী, ওনার নাম হচ্ছে রুমিন ফারহানা, উনিও কিন্তু এই কথাটা বলেছেন। এবং তার বাবার একটা রেফারেন্স দিয়ে উনি বলেছেন যে যখন সর্বপ্রথম এই দলটার নাম ছিল মুসলিম লীগ, তখন তিনি আপত্তি করেছিলেন যে মুসলিম লীগের ভিতরে মুসলিম শব্দটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে সে রাজনীতি তিনি করবেন না, এবং আপত্তি করে শেখ মুজিবুর রহমানের মাধ্যমে এই নামটাকে চেঞ্জ করে আওয়ামী লীগ রাখা হয়। সো আমরা এই বিএনপির যে নেতা বৃন্দ যারা আছে তাদের ভিতরে আমরা প্রচুর ইসলামিক যে অ্যালার্জি সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা গত কয়েক মাস আগে একটা বিষয় দেখেছেন যে তাদের একটা কনফারেন্সে সম্ভবত কেউ তাকবীর দিয়েছিল, সেই তাকবীর দেওয়ার ফলে যে ব্যক্তি তাকবীর দিয়েছিল সে ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এটা আপনারা দেখেছেন। এরপরে আর একটা বিষয় বলি যে একটা জায়গায় ওসিকে পিটিয়ে জনতা তারপরে পুলিশের কাছে দিয়েছে বা র্যাবের কাছে সম্ভবত দিয়েছে সামহাও। সো সেটার ব্যাপারে আমরা দেখেছি যে বিএনপির যে একটা মায়া কান্না, সেখানে তারা বলেছে যে এরকম ওসিকে মারার কোনো কারণ নেই। কিন্তু যে ওসি আমাদের 24-এর গণ অভ্যুত্থানে যেভাবে পাখির মতো ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, সেই ওসির পক্ষে যখন আমরা বিএনপির মতো একটা দল থেকে মায়াকান্না শুনি, তখন আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যায় যে আসলে এই দলটার আসলে 24-এর গণ অভ্যুত্থানে কতটুকু কন্ট্রিবিউশন ছিল, কতটুকু অবদান ছিল। এবং গত কয়েকদিন আগে আমরা একজন একটা স্ট্যাটাস দেখেছি এবং সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন যে বিএনপি কখন আসলে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানে যোগ দিয়েছে। একেবারে সর্বশেষ সময়ে তারা যোগ দিয়েছে। প্রথম যে সময় আন্দোলন চলছে এবং যখন আন্দোলনটা মধ্যম পর্যায়ে, তখন তারা তাদের দলের নেতৃবৃন্দ তারা চিন্তা করেছে এটা 2013 সালে যে 5ই মে যে আন্দোলন হয়েছে সেরকম হবে, অন্যান্য সময় যে আন্দোলন হয়েছে সেরকম হবে, সুতরাং এই আন্দোলনটা একটা সময় স্তিমিত হয়ে যাবে। এজন্য তারা প্রথম এবং মধ্যম সময়ে তারা পদক্ষেপ নিয়েছেন যে এই আন্দোলনে কোনোভাবে তারা থাকবেন না। কিন্তু সর্বশেষ সময়ে তারা আন্দোলনে যোগ দিয়েছে, কারণ এই সময়ে শেখ হাসিনা চলে যাবে এটা তারা সেখানে বুঝতে পেরেছেন এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু সেখানে যোগ দিয়েছেন। এবং সর্বশেষ কথা হচ্ছে যে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে আরও যে সমস্ত নেতাবৃন্দ আছে, তারা কিন্তু আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের কাছে তাদের ইমান কিন্তু তারা বিক্রি করে দিয়েছে এবং সেজন্যই দেখবেন যে এখন আওয়ামী লীগের পক্ষে তাদের মায়া কান্না। এবং সে সময় তারা বলতো যে আমরা ঈদের পরে আন্দোলন করব, ঈদের পরে আন্দোলন করব। কত ঈদ চলে গেল কিন্তু কোনো সময় তারা আন্দোলন করতে পারেনি। সো আজকের কথা বলার মেইন যে পয়েন্টটা সেটি হচ্ছে যে আমরা আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের যতগুলো এমপি মন্ত্রীর বা তাদের যতগুলো ফিলোসফি, যতগুলো কাজ, যতগুলো কথা, সবগুলোই আমরা বিএনপির ভিতরে দেখতে পাচ্ছি। সবথেকে বেশি মিল হচ্ছে ওবায়দুল কাদেরের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। সুতরাং একটা কথা আছে যে প্রকৃতি এটি আসলে কোনো কিছুকে খালি রাখে না, একটা জিনিস চলে গেলে অপরটা জিনিস তার পরিবর্তে থাকে। সো আমরা ওবায়দুল কাদেরের অল্টারনেটিভ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে পাচ্ছি। সর্বশেষ যে বিষয়টি বলবো যে আপনারা যদি বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ বা কর্মী আছে, আপনারা যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যদি না থামাতে পারেন, তাহলে আপনাদের বিএনপির যে ইমেজ আছে সেটা ভবিষ্যতে থাকবে না। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.